আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক চলছে না, তাই তো? ফেসবুক মিডিয়া চলছে না, ফেসবুকে লগ ইন করা যাচ্ছে না, ফেসবুকে সমস্যা হচ্ছে। তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা, সমাধান সহ আলোচনা করব আজকে টিউটোরিয়ালে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ফেসবুক সংক্রান্ত যাবতীয় টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে আসলে ফেসবুক কেন চলছে না, তো আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে বর্তমান শিক্ষার্থীদের জন্য, ছাত্রদের জন্য কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন চলছে। সেই আন্দোলনের মুখে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট যাবতীয় সেবা বন্ধ করে দিয়েছে। আর সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব বাংলাদেশ সার্ভার থেকে আমরা দেখতে পাই না, অন্যান্য দেশ থেকে যারা আছে তারা অবশ্যই দেখতে পায়। তো যাই হোক, আজ সাত দিন পর ইন্টারনেট সেবাটি চালু করে দিয়েছে, শুধু ওয়াইফাই লাইনটি, এবং সেটি হচ্ছে খুব নর্মাল, খুব স্লো গতি এবং যা দিয়ে খুব চলার সমস্যা হচ্ছে। অর্থাৎ এই ইন্টারনেট এই সেবা দিয়ে বা এই রকম নেটওয়ার্ক দিয়ে ফেসবুক, টুইটার বা ইউটিউব কোনোটি চলা অনেক সমস্যা হচ্ছে। অর্থাৎ সাত দিন পর দেশের পরিস্থিতি একটু শান্ত হয়েছে, সেই কারণে ইন্টারনেট খুলে দিয়েছে, কিন্তু সেই সঙ্গে সরকার কর্তৃক ফেসবুকটি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো জানেন, আপনারা টিভিতে খবরে শুনেছেন যে আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রী তিনি ফেসবুক আপাতত বন্ধ করে দিয়েছেন। আর বাংলাদেশের সফটওয়্যার থেকে, বাংলাদেশের সার্ভার থেকে এই ফেসবুকটি বন্ধ করে দেওয়া হয়েছে। তার সমস্যার কোনো কারণ নেই, এটা অতি তাড়াতাড়ি খুলে দেওয়া হবে। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত এটি থাকবে এইরকম। তবে বাংলাদেশের পরিস্থিতি বর্তমান সহিংসতা, ছাত্র আন্দোলন এবং সরকারি যে কারফিউ জারি রয়েছে, এই উভয়ের মধ্যে বাংলাদেশ চলছে কঠোর থেকে কঠোরতম, চতুর্দিক দিয়ে কড়াক্রান্তি। আর আপাতত ব্যাংক, বিমা এবং ইন্ডাস্ট্রিগুলো চলার জন্য এই তো মাত্র ইন্টারনেট সেবাটি চালু করে দিয়েছে, তা আবার ওয়াইফাই লাইনটি, আবার ডেটা এখন পর্যন্ত চালু করা হয়নি। এই ভিডিও তৈরি পর্যন্ত এখন প্রকার ডেটা বা ফেসবুক কোনোটি চালু করা হয়নি। ফেসবুক এবং ডেটা কবে নাগাদ চালু হবে সেটি বলা যাচ্ছে না। তবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলেই এটি ফেসবুক এবং ডেটা চালু করে দেওয়া হবে বলেছেন তথ্য প্রযুক্তি মন্ত্রী। তো যাই হোক, ফেসবুক চলছে না এটি নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। অর্থাৎ অনেকেই রয়েছে যারা ফেসবুক চালাচ্ছে ভিপিএন ব্যবহার করে, যেমন টার্বো ভিপিএন, বিভিন্ন ধরনের ভিপিএন রয়েছে যেগুলো লোকালিটি বিশ্ব বহির্বিশ্বের লোকেশন দিয়ে সেখানে লোকেশন ট্র্যাক করে সেখান থেকে আমরা দেখছি, অর্থাৎ সেখান থেকে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে। কিন্তু সাবধান, যারা ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে চান, যারা ফেসবুক প্রোফাইলটি আপনাদের সুন্দর রাখতে চান বা ফেসবুক প্রোফাইল বা পেজটি আপনারা খুবই ভালো রাখতে চান, সেক্ষেত্রে কোনোদিনও এই ভিপিএন ব্যবহার করে কোনো ভিডিও, কোনো পোস্ট আপলোড বা কমেন্ট বা লাইক বা রিয়াকশন দেবেন না, অনুরোধ করছি। কারণ এই ভিপিএন ব্যবহার করে যদি আপনারা কোনো প্রকার লাইক, কমেন্ট ইত্যাদি করে থাকেন, আপনার পেজটি বা আপনার প্রোফাইলটি অবশ্যই সমস্যা হবে, আপনার পেজটি ডিসেবল হয়ে যাবে, এমনও হতে পারে আপনার পেজটি ব্লক করে দেবে ফেসবুক কর্তৃপক্ষ। তো সেই দিক দিয়ে সতর্ক থেকে অবশ্যই একটু ধৈর্য সহকারে থাকবেন, যাতে সরকার কবে নাগাদ এই ফেসবুক খুলে দেয়। এই সরকার খুলে দিলেই ফেসবুক আপনারা নিয়মিত ঢুকতে পারবেন, কোনো প্রকার সমস্যাই হবে না। তো বন্ধুরা, আসলে দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে ভিডিও সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে বা ফেসবুক সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সেই প্রত্যাশায় আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।